হ্যালো এভরিওয়ান, আজ বানাবো হচ্ছে ফ্রাইড রাইস। তার জন্য আমি প্যানে তেল দিয়ে দিলাম, এরপরে দিয়ে দিচ্ছি রসুন কুচি আর হচ্ছে মুরগির মাংস। মুরগির মাংসগুলো টুকরো করে দিয়েছি আর হচ্ছে ছোট ছোট করে কেটে দিয়েছি। আর হচ্ছে পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা, এটা দিয়ে ভালোভাবে একটু হালকা ভেজে নিয়ে এরপরে যখন এটার উপর থেকে জল উঠে আসবে এরপরে দিয়ে দেব হচ্ছে গোলমরিচের গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা দিয়ে হালকা একটু মিশিয়ে এরপরে দিয়ে দেব হচ্ছে সয়া সস। তো ভিডিওটা কাট হয়ে গিয়েছে, আমি দুঃখিত। এরপরে হচ্ছে দিয়ে দিলাম হচ্ছে এটা হচ্ছে চিংড়ি কুচি করে দিয়েছি, বড় চিংড়ি ছিল এর জন্য ছোট ছোট করে টুকরো করে দিয়েছি। আর দিয়ে দেব হচ্ছে দুইটা ডিম, আর সামান্য একটু লবণ দিয়ে দেব ডিমটার ভিতরে যাতে একটু সল্টি সল্টি লাগে। এরপরে হচ্ছে সব কিছু ভালোভাবে মিশিয়ে এরপরে দিয়ে দিলাম হচ্ছে এটা হচ্ছে মটরশুঁটি, এরপরে গাজর কুচি, আর এই দুইটা একসাথে মিক্স করে নেব কিছুক্ষণ। এরপরে আমি হচ্ছে শেষে দেব হচ্ছে ক্যাপসিকাম আর হচ্ছে বাঁধাকপি। তো এই দুইটা পরে দিবেন, তা না হলে আগেই সিদ্ধ বেশি হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। আর হচ্ছে কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, আরও একটু সয়া সস দিয়ে দিচ্ছি। সয়া সস প্রথমে একবার দিয়েছিলাম, এরপরে আবার দিলাম। আর হচ্ছে ভিনেগার দিয়ে দিলাম, আর হচ্ছে অল্প একটু ধনে গুঁড়া দিলাম। এই তো রেডি। এরপরে হচ্ছে রাইসটা আমি আগেই করে নিয়েছিলাম। এরপরে একটা এখানে হাঁড়ি বসিয়ে দিয়েছি। আপনারা প্যান, বড় প্যান থাকলে প্যান দিতে পারেন। তো এর উপরে আমি একটু তেল দিয়ে দিলাম, আর এরপরে হচ্ছে রাইসগুলো দিয়ে দিচ্ছি। লেয়ার প্রথমে অর্ধেক দেব, এরপরে আবার অর্ধেক দেব, তাহলে মিক্সড করতে ভালো হবে। এরপরে হচ্ছে আমি ভেজে রাখা সেই ভেজিটেবল আর চিকেনের পিসগুলো দিয়ে দিলাম। এটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো আপনারা একসাথে করতে পারেন, বাট আমার ওই প্যানটা ছোট, সব আটবে না, এর জন্য আমি এই হাঁড়িটা নিয়েছি। এখন মিশিয়ে নিলাম, এরপরে বাকি রাইসগুলো দিয়ে দিলাম। তো এভাবেই আমি ফ্রাইড রাইস বানিয়ে থাকি বাসায়। তো খেতে কিন্তু খুব একটা খারাপ না, একদম ঘরোয়া, অনেক আমার কাছে মজা লাগে। আর আপনারা চাইলে বানিয়ে দেখতে পারেন, তো কার কাছে কেমন লাগে। তো আজকে শুধু ফ্রাইড রাইস ডিনারের জন্য আর হচ্ছে টিকিয়া কাবাব বানিয়েছিলাম। তো আজকের রেসিপিটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানিয়েন। বাই।